পদে পদে বাধাপ্রাপ্ত ব্যক্তি সহনশীল এবং ধৈর্যশীল এবং অভিজ্ঞতা ছাড়া বিচক্ষণ ও প্রজ্ঞাবান হওয়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। বিপদের সময় ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীলদের সাথে থাকলে এবং ধৈর্য ধারণ করলে কিভাবে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারি সে সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। আন আবি সাঈদিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হালিমা ইল্লা যু আশরাতিন ওয়ালা হাকিমা ইল্লা যু তাজরিবাতিন, রাওয়াহু তিরমিজি। অর্থাৎ আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, পদে পদে বাধাপ্রাপ্ত ব্যক্তি সহনশীল এবং ধৈর্যশীল এবং অভিজ্ঞতা ছাড়া বিচক্ষণ ও প্রজ্ঞাবান হওয়া যায় না। তাই আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল করি এবং আল্লাহ তাআলার নির্দেশে অনুযায়ী আমরা ধৈর্য ধারণ করি এবং আমরা বিচক্ষণ হওয়ার জন্য অপেক্ষা করি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।